জমি অধিগ্রহণের ধীর গতিতে গতি পাচ্ছে না ঢাকা-সিলেট-তামাবিল ৬ লেন প্রকল্পের সিলেট অংশ। এই প্রকল্পে সিলেট জেলায় জমি অধিগ্রহণ করতে হবে প্রায় ৬০,০০০ শতাংশ, অথচ ১৪ মাস আগেই প্রকল্প শুরু হলেও এখনও ১% জমি অধিগ্রহণ করতে পারেনি সিলেট জেলা প্রশাসন। জমি না পেলে কাজ পুরোদমে শুরু করা যাচ্ছে না বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। অধিগ্রহণে ধীর গতির জন্য নানা জটিলতার কথা বলছেন জেলা প্রশাসক। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয় এমপিও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঢাকা থেকে তামাবিল পর্যন্ত ২৬২ কিলোমিটার ৬ লেন প্রকল্পের ৯২ কিলোমিটার সিলেট জেলায়। গত বছরের মার্চে সিলেট অংশে কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। শর্ত ছিল ২৭০ দিনের মধ্যে বুঝিয়ে দিতে হবে জমি, কিন্তু তা করতে পারেনি জেলা প্রশাসন। সে কারণে ১৪ মাসে কাজ হয়েছে মাত্র ৫%।
যেসব জায়গাতে আমাদের কাজের স্কোপ আছে সেসব জায়গায় আমরা কাজগুলো আগে আগে নিচ্ছি। তা আমাদের অগ্রগতি বলা যায় যে 5% আমরা এই সময়টাকে আমরা কাভার করতে পারবো, মানে এই মুহূর্তে যদি বুঝে পাই। কিন্তু এর চেয়ে যদি আরও লেট হয় আমরা জমিগুলো বুঝে পেতে, তাহলে আসলে আমাদের প্রকল্পটা দীর্ঘায়িত হবে।
সড়ক জনপদের কর্মকর্তারা বলছেন, এই প্রকল্পের সবচেয়ে বড় অংশ সিলেট জেলায়, তাই অধিগ্রহণকৃত ভূমির পরিমাণও বেশি। সব জটিলতা দূর করার চেষ্টা চলছে।
এখনও আমরা কোনো জমি বুঝে পাইনি। তো আশা করি যে ডিসি অফিস এখন যেভাবে কাজ করতেছে, খুব শীঘ্রই আমরা আমাদের জমিগুলো বুঝে পাবো এবং আমরা আমাদের কাজগুলো আগে নিতে পারবো।
আগামী 6 মাসের মাঝে তাদের জমি আমরা কিছু হস্তান্তর করতে পারবো। এবং এক্সিস্টিং রাইট অফ ওয়েতেও কিন্তু আমাদের কিছু জায়গা আছে, 120 ফিট জায়গা আছে, কোথাও 80 ফিট জায়গা আছে। এই সমস্ত জায়গায় কিন্তু কাজের সুযোগ রয়েছে।
জমি অধিগ্রহণে যাদের ভূমিকা মুখ্য তারা বলছেন, জমি হস্তান্তর শুরু করতেই সময় লাগবে আরও ৬ মাস। জমি অধিগ্রহণ প্রক্রিয়ার এই ধীর গতিতে ক্ষুব্ধ হয়ে খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই প্রকল্পে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় এমপি।
গভীরভাবে চিন্তা করা উচিত প্রজেক্ট কমপ্লিশন কিভাবে অন টাইম করা যায়। এইটা না করলে সরকারের দুর্নামও হচ্ছে আর খরচও তো বাড়ছে। মাননীয় প্রধানমন্ত্রী টাকা দেন, কিন্তু যথাসময় খরচ কাজটা না হওয়ার ফলে খরচ কয়েক গুণ বেড়ে যায়।
1 কিলোমিটার জায়গার মধ্যে দেখা গিয়েছে আপনার 500 থেকে 1000 লোক এই জমির মালিক। তো এত সংখ্যক মালিককে ফেস করে আইনগত প্রক্রিয়া সম্পাদন করে সেগুলো একটা পর্যায়ে নিয়ে এসে সেগুলো মিট আপ করতে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার।
ডক্টর এ কে আব্দুল মোমেনের মতে, বিদেশি অর্থায়নে করা প্রকল্পগুলো সঠিক সময়ে শেষ না করতে পারলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় দেশের, তৈরি হয় নানা জটিলতা। Mahbubur Rahman Ripon, Jamuna news, Sylhet.